জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে কারাগারে ইমরান খানের মৃত্যুর গুজব। এবারে জানিয়ে দিব নির্বাচনে অংশ নেবে কিনা নিশ্চিত নয় জাতীয় পার্টি। আরও জানাবো চট্টগ্রামে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। এদিকে বাংলাদেশের অনুরোধে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি পর্যালোচনা করছে ভারত, রণধীর জয়সওয়াল। সব শেষে জানিয়ে দিব হংকংয়ে আবাসিক ভবনে ভয়াবহ আগুনে নিহত 44, নিখোঁজ 279। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। কারাগারে ইমরান খানের মৃত্যুর গুজব। কারাবন্দী পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ছে। এর মাঝেই তার তিন বোন অভিযোগ করে বলছেন, তার ভাইয়ের সঙ্গে কারাগারে সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে নৃশংস মারধরের শিকার হয়েছেন। ইমরান খানের বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান অভিযোগ করেছেন, রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের বাইরে জড়ো হয়ে সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার অনুমতি চেয়েছিলেন তারা। এ সময় তাদের ও পাকিস্তান তেহরিকি ইনসাফ সমর্থকদের উপর পুলিশ হামলা চালিয়েছে। 2023 সাল থেকে রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে বন্দী আছেন ইমরান খান। গত 3 সপ্তাহেরও বেশি সময় ধরে ইমরান খানের সঙ্গে তার তিন বোনকে সাক্ষাৎ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন। এ থেকে ইমরান খান সমর্থকদের সন্দেহ তাকে কারাগারে খুন করা হয়েছে। ইমরান খানের রাজনৈতিক দল পিটিআই বলেছে, খানের তিন বোন ও সমর্থকরা কারাগারের বাইরে অবস্থান কর্মসূচি পালনের সময় পুলিশের হামলার শিকার হয়েছেন। অবস্থান কর্মসূচিতে অংশ নেওয়া কর্মীদের নৃশংসভাবে মারধর করছে পুলিশ। দলটি অভিযোগ করে বলছে, ইমরান খানের সঙ্গে সাক্ষাতের দাবি তোলাই ছিল তাদের অপরাধ। এ ঘটনায় ইমরানের তিন বোন ও সমর্থকদের উপর নৃশংস পুলিশি হামলার নিরপেক্ষ তদন্ত দাবি করেছে পিটিআই। পাঞ্জাব পুলিশের প্রধান উসমান আনোয়ারকে লেখা এক চিঠিতে ইমরান খানের তিন বোন বলেছেন, পুলিশ বিনা উস্কানিতে নৃশংস ও পরিকল্পিত হামলা চালিয়েছে। নরিন খান বলেন, আমরা তার শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগ জানিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছি। আমরা রাস্তা অবরোধ করিনি, জনসাধারণের চলাচলে বাধা দেইনি, এমনকি বেআইনি কোনো কাজও করি নাই। তারপরও কারাগারের সামনের এলাকায় স্ট্রিট লাইট বন্ধ করে দেওয়া হয়। এর পরপরই পাঞ্জাব পুলিশের সদস্যরা আমাদের উপর নৃশংস ও পরিকল্পিত হামলা চালান।
নির্বাচনে অংশ নেবে কিনা নিশ্চিত নয়, জানালো জাতীয় পার্টি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে চলমান সংলাপে ডাক পায়নি জাতীয় পার্টি। গত কয়েকবার সংসদে বিরোধী দলের আসনে থাকা দলটি মনে করছে বাংলাদেশ একটি পাতানো নির্বাচনের দিকে যাচ্ছে। পরিস্থিতি এমন থাকলে নির্বাচনে অংশ নেবে না প্রয়াত রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ ইরশাদের দল। এ বিষয়ে জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি জাগো নিউজকে বলেন, জাতীয় পার্টি একটি নিবন্ধিত পুরনো রাজনৈতিক দল। ইসি আগামী নির্বাচন সামনে রেখে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ করলেও জাতীয় পার্টিকে ডাকেনি। দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করা হলেও ইসির কোনো সাড়া মেলেনি। এমন অবস্থায় আমরা নির্বাচন পাতানো হওয়ার আশঙ্কা করছি। যদি পরিস্থিতি না বদলায়, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হয়, তাহলে জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে না বলেন তিনি। আমরা এর আগে জাতীয় নির্বাচনগুলোতে অংশ নিয়েছি, ফলে এক ধরনের প্রস্তুতি আমাদের আছে। হয়তো জামাত বিএনপি আলাদা নির্বাচন করলে জাতীয় পার্টির ভোট ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ করছে নির্বাচন কমিশন। নিবন্ধন স্থগিত থাকায় আওয়ামী লীগকে সংলাপে ডাকা হয়নি। এছাড়া আওয়ামী লীগের মিত্র জাতীয় পার্টি সহ ৭টি দলকে সংলাপে ডাকেনি কমিশন। যদিও সংলাপে না ডাকলেও এসব দলের নির্বাচনে অংশ নিতে বাধা দেখছে না ইসি। তবে জাপা নেতাদের অভিযোগ, সাম্প্রতিক সময়ে দলীয় কর্মসূচিতে একের পর এক বাধার মুখে পড়তে যাচ্ছে জাতীয় পার্টি। এমন অভ্যন্তরীণ অনিশ্চয়তার মধ্যেও পরিবর্তন আসবে এমন আশা নিয়ে মাঠ গোছানোর প্রস্তুতি চালিয়ে যাচ্ছে জাপা। পাশাপাশি জোটগতভাবে কার সঙ্গে যাওয়া উচিত বা উচিত নয়, এ নিয়েও নেতাকর্মীদের মধ্যে জোর আলোচনাও রয়েছে। চট্টগ্রামে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। চট্টগ্রামে ঝটিকা মিছিল করেছেন নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা। বুধবার ভোরে নগরীর তিন পুলের মাথা এলাকায় মিছিল করেন তারা। জানা গেছে, ভোরে চট্টগ্রাম নগরীর গোলাম রসুল মার্কেটের সামনে তিন পুলের মাথা থেকে শুরু হয় একটি মিছিল জুবিলি রোডের দিকে এগিয়ে যায়। নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা এই মিছিলে নেতৃত্ব দেন। পরে মিছিলের ১ মিনিট ২২ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, মিছিল থেকে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জাগো নিউজকে বলেন, সকালে তিন পুল রাস্তার মাথায় নিষিদ্ধ ছাত্রলীগের একটি মিছিল বের হওয়ার খবর পেয়েছি। কারা মিছিল করছে তাদের ধরতে অভিযান চালানো হচ্ছে, তাদের গ্রেপ্তারে পুলিশ মাঠে আছে। বাংলাদেশের অনুরোধে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি পর্যালোচনা করছে ভারত, রণধীর জয়সওয়াল। ভারত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণ সংক্রান্ত অনুরোধটি পর্যালোচনা করছে বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। বুধবার নিয়মিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। সংবাদ সম্মেলনে শেখ হাসিনাকে প্রত্যর্পণ প্রসঙ্গে প্রশ্ন করলে তিনি বলেন, হ্যাঁ, আমরা বাংলাদেশের সেই অনুরোধ পেয়েছি এবং বিষয়টি বর্তমানে খতিয়ে দেখা হচ্ছে। বাংলাদেশ জনগণের প্রতি আমাদের অঙ্গীকার অটুট। এ বিষয়ে আমরা সকল স্টেক হোল্ডারদের সঙ্গে গঠনমূলকভাবে আলোচনা চালিয়ে যাব। সংবাদ মাধ্যমগুলো জানায়, গত বছরের জুলাই মাসের আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। রায়ের মতে, গত বছরের ৫ অগাস্ট ঢাকার চকবাজারে চাংখারপুল এলাকায় ৬ নিরস্ত্র বিক্ষোভকারীকে গুলি করে হত্যার ঘটনায় তাকে দায়ী করা হয়। ৭৮ বছর বয়সী এই অপসারিত নেত্রী বর্তমানে ভারতে অবস্থান করছেন বলে উল্লেখ করা হয়। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে ভারতের কাছে আনুষ্ঠানিক অনুরোধ পাঠানো হয়। সেই অনুরোধেই এখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় পরীক্ষা নিরীক্ষার অধীনে রয়েছে। হংকংয়ে আবাসিক ভবনে ভয়াবহ আগুনে নিহত ৪৪, নিখোঁজ ২৭৯। হংকংয়ে একটি আবাসিক কমপ্লেক্সের বহুতল কয়েকটি অ্যাপার্টমেন্ট ভবনে বড় ধরনের আগুন লেগে অন্তত ৪৪ জনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরও ৪৫ জনের অবস্থা আশঙ্কাজনক। এছাড়াও ২৭৯ জনের নিখোঁজ রয়েছেন এবং আহত অনেকেই হাসপাতালে আছেন। বুধবার স্থানীয় সময় দুপুর ২টা ৫১ মিনিটে নগরীর উত্তরাংশের তাপো এলাকায় ওয়াংফুক কোর্ট নামের ওই আবাসিক কমপ্লেক্সে আগুন লাগে। এই ভবনগুলোর ভেতরে এখনও অনেকে আটকে রয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। সেক্ষেত্রে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে দমকল কর্তৃপক্ষ। তবে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসছে বলে জানিয়েছেন নির্বাহী প্রধান জন লি। তিনটি ভবনে আগুনের শিখা দেখা যাচ্ছে না বলে জানান তিনি। যাদের মৃত্যু হয়েছে তাদের মধ্যে একজন দমকল কর্মীও আছেন বলে নগরটির দমকল বিভাগ বিবিসিকে জানিয়েছে। আগুন নেভাতে কাজ করছে ফায়ার সার্ভিসের ৮ শতাধিক কর্মী। ৩১ তলা এই ভবনগুলোতে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে আনতে গিয়ে বেশ কয়েকজন দমকল কর্মী আহত হয়েছেন। কিভাবে আগুন লাগলো তা এখনও জানা যায়নি। ওয়াংফুক কোর্ট আর্ট ব্লকের ২,০০০ আবাসিক ইউনিটের একটি আবাসিক কমপ্লেক্স। ১৯৮৩ সালে নির্মিত এই টাওয়ার ব্লক নতুন করে নির্মাণের কাজ চলছিল। দেশটির উত্তরাঞ্চলের তাইপো ডিস্ট্রিক্টের ওয়াংফুক কোর্টিতে ৮টি ব্লক রয়েছে, প্রায় ২,০০০ ফ্ল্যাট। এই ভবনগুলোর বাইরের দিকে বাঁশ এবং নেট দিয়ে ঘেরা ছিল। বাঁশ থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়তে দেখা যায় ভিডিও ফুটেজে। হংকংয়ের দমকল বিভাগের কথায়, এটি সবচেয়ে মারাত্মক ধরনের অগ্নিকাণ্ড। আগুন লাগার খবর আসার পর ৪০ মিনিটের মধ্যে এ অগ্নিকাণ্ডকে ৪ মাত্রায় বলা হয়েছিল, কিন্তু এর কিছুক্ষণ পরই অগ্নিকাণ্ডের মাত্রা আরও বাড়িয়ে বলা হয় ৫। হংকং ১৭ বছর পর এবারই মাত্র ৫ মাত্রার অগ্নিকাণ্ড দেখা গেল।